যেখানে ফেসবুক পর্যন্ত একটা পরিবারকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। আমরা দেখি এই জন্যে কাপল ভ্লগগুলো অনেক বেশি ভাইরাল হয়। আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তাও খুব বেশি কাপলদেরকে গুরুত্ব দিয়ে থাকেন, অর্থাৎ স্বামী স্ত্রীকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, সম্পর্ককে সব থেকে বেশি ভালোবাসেন। সম্পর্কের মধ্যে শান্তি বিরাজ করলে তিনি বেশি খুশি থাকেন। তবে আপনি কেন আপনার সম্পর্কের ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে এত অবুঝ? যত অবহেলা করো করে যাও, অনলাইনে কাজ করলে নষ্ট বলবা, তবে বলবো এই কাজটি করে দেখাও, এক বছর অন্তত কাজ করে দেখো, নষ্টামির সময় পাবে না, নষ্ট চরিত্র ভালো হয়ে যাবে। ঘুম নেই, খাওয়া নেই, সকলের যত্ন করা, সন্তানের দেখাশোনা করা, সব কাজের পরে অনলাইনে থেকে প্রতিষ্ঠিত হওয়া এত সহজ না। হাত নাড়িয়ে ভাত খাবে আর রেস্টুরেন্টে বসে, নদীর পাড়ে বসে, তিন রাস্তার মোড়ে বসে পাঁচটা ফ্রেন্ড নিয়ে গল্প করে অনলাইনে সাকসেস অত সহজ না। ঠিক আছে, মেনে নিলাম কাজটি খুব সহজ। দাদা গাছ কাটে, দাদি দেখে পানির মতো। তবে তাই হোক, অনুরোধ রইল কাজটি করেই দেখাও না। সাকসেস হওয়ার পর ফলাফলটা অন্যকে দান করে দিও। আচ্ছা বন্ধুরা, বলে যান তো আমার ভিডিওগুলো কি খুব খারাপ? আমার এই ভিডিও নাকি এখনকার লোকজন কেউ দেখে না, কারো নাকি কোনো কাজে আসে না। কথাগুলো যতবারই শুনি ততবারই মন ভেঙে যায়। তবুও আমার এই ভেঙে যাওয়া মন জুড়ে নিয়ে পুনরায় কাজ শুরু করি। ভাঙতে ভাঙতে আজ আর কিছু নেই আমার। ভিতরটা ভেঙে দিয়ে করে আমাকে চূর্ণ বিচূর্ণ। যতবার ভাঙে ততবারই সবটাই কুড়িয়ে নিয়ে নিজেকে আবারও জুড়ি। নিজেকে বোঝাই ভেঙে পড়ার কিছু নেই। জগতে আমরা যা কিছু হারাই তা একটা সময় তার দ্বিগুণ হয়েই ফিরে আসে। এই বিশ্বাসেই বারবারই উঠে দাঁড়াই। টাকা সত্যি আমাদের জীবনে অনেক বেশি মূল্যবান, কিন্তু এই টাকায় যদি হয় প্রিয়জন ভুলে যাওয়ার কারণ, প্রিয়জনকে অবহেলার কারণ, তবে টাকা থাকলেই আপনাকে পরিচয় দিবে না। আবার এই টাকা না থাকলে আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। টাকা থাক আর না থাক, এটাই কিন্তু বাস্তব। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে খাবারের যেমন কোনো দাম থাকে না, মানুষের মনুষ্যত্ব না থাকলেও সেই মানুষের কোনো দাম নেই। সন্তানকে সেই শিক্ষাটাই আগে দিন। আপনি অসুস্থ হলে যেন বাড়িতে উকিল না নিয়ে এসে ডাক্তার নিয়ে আসে। যত বেশি পকেট ভারী হবে আপনার, দূরের মানুষ ততই আপনার কাছে আসবে, তারাই আপনার আপন হবে। আর ঘরের মানুষ, কাছের মানুষগুলো পর হয়ে যাবে। মা বাপ ভাই বোন আপনার রক্তের সম্পর্কের মানুষ, আর স্ত্রীর সাথে আপনার সম্পর্ক আত্মার। তাই মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্ককে সবসময় সুন্দর রাখা আপনার দায়িত্ব, আর এটাতে আল্লাহ সব থেকে বেশি খুশি থাকবে আপনার উপর।